নমস্কার বন্ধুরা, আমার এই Rakamari চ্যানেলে আমি মিঠু আপনাদের সকলকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন নতুন বছরের শুরুতেই আজ ভগবান শ্রীকৃষ্ণের কিছু মহামূল্যবান বাছাই করা বাণী দিয়ে দিনটি শুরু করা যাক। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ রইল পুরো ভিডিওটি সঙ্গে থাকার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে কিন্তু বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, আর ধৈর্য ধারণ করলে তা কিন্তু একসময় শেষ হয়ে যাবে, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা কিন্তু খুশিতে পরিবর্তন হয়ে যাবে, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নীরব থাকা এবং হাসি খুশি থাকা দুটোই কিন্তু শক্তিশালী মানব অস্ত্র। হাসি হলো এমন এক অস্ত্র যেটার দ্বারা তুমি সমস্ত সমস্যার সমাধান করতে পারবে এবং নীরব থাকার মাধ্যমে তুমি সমস্ত সমস্যাগুলোকে উপেক্ষা করতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত হয়তো সফল হওয়া যায়, কিন্তু সত্য দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা কিন্তু ধরে রাখা যায় সারা জীবন। ভগবান আরও বলেছেন, দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। মন পবিত্র করো, খারাপ চিন্তাভাবনা মন থেকে দূর করে ফেলো, দেখবে মনে অনেক শান্তি আসবে। ভগবান বলেছেন, নিজেকে নিজের মতো করে তৈরি করো, অন্যের মতো নয়। তেমন হলে সৃষ্টিকর্তা কিন্তু সবাইকে একই বানাতেন, প্রত্যেককে তিনি আলাদা আলাদা গুণ দিয়েছেন। তাই নিজেকে অন্যের মতো তৈরি না করে নিজের সেই গুণটাকে প্রস্ফুটিত করো, দেখবে অনেক ভালো থাকবে। ভগবান বলেছেন, যেখানে তোমার মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারো বাড়ি হোক কিংবা কারো হৃদয়। গুণ দেখে গুরু বানাও, চরিত্র দেখে চেলা, মন দেখে মিত্র বানাও, নইলে থাকো একলা। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান একটু ভেবে চিন্তে করো। মনে রাখবে, প্রতিশোধ রাগী মনোভাব আপনাকে কিন্তু রসাতলে নিয়ে যেতে পারে। ভগবান আরও বলেছেন, দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে।
শ্রীকৃষ্ণ বলেছেন, ভাগ্যের চাকা কখন কোথায় কার ঘুরবে কেউ কিন্তু জানে না। যে রাতে ভগবান রামচন্দ্রের রাজ্য পাওয়ার কথা ছিল, তার পরদিন সকালেই কিন্তু তাকে বনবাসে যেতে হয়েছিল। তাই ভাগ্যের চাকা কখন কার ঘুরবে কেউ কিন্তু বলতে পারবে না। মন পবিত্র হবে আমাদের সত্যের দ্বারা, বুদ্ধি পবিত্র হবে জ্ঞানের দ্বারা, আত্মা পবিত্র হবে পূজা, ধ্যান, অর্চনা এবং কীর্তনের দ্বারা। ভগবান বলেছেন, যেই দরজা তোমায় বারবার ক্ষতবিক্ষত করে সেই দরজা খিল দিতে শেখো। হোক বাইরের দৃশ্য খুব সুন্দর কিংবা বাইরের মানুষগুলো একেবারে তোমার মনের মতো পরিপাটি কিংবা কাছের, তাতে কি? কিছু ভালো আর ভালোর জন্যই ছেড়ে আসা কিন্তু উচিত, এটা মনে রাখবে। সকল কাজ আমাকে স্মরণ করে শুরু করতে হবে এমন নয়। প্রথমে চেষ্টা করো, অসফল হলে আমায় স্মরণ করো, আমি অবশ্যই তোমাদের পথ দেখাবো। ভগবান আরও বলেছেন, কোনো জিনিসই কিন্তু অতিরিক্ত হওয়া ভালো নয়, কেবল দুটি জিনিস ছাড়া, এক হলো জ্ঞান আর এক ভদ্রতা। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সেই ব্যক্তিই জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমেই সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। ভগবান আরও বলেছেন, কঠিন সময় আসবে এবং চলেও যাবে, তাদের দ্বারা প্রভাবিত না হয়ে সহ্য করতে শেখো। এই পৃথিবীতে কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়। এখন শুনুন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতার সারাংশে কি বলে গেছেন। ভগবান বলেছিলেন, যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছ এখান থেকেই দিয়েছ। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই হচ্ছে সংসারের নিয়ম, এটা মেনে নিতে শেখো। ভগবান আরও বলেছেন, বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরক্ষা শক্তির যোগমায়া দ্বারা আবৃত থাকি। তাই এই মেঘাচ্ছন্ন জগৎ জন্ম মৃত্যুরহিত আমার অব্যয় স্বরূপ জানতে পারে না। ভগবান বলেছেন, জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে। জীবন তো কেবল এই মুহূর্তেই আছে, অর্থাৎ এই মুহূর্তে অনুভব করাকেই জীবন বলে।
নিজের ক্ষমতার উপর কখনো সন্দেহ করো না, নিজের উপর বিশ্বাস হারানোই কিন্তু অন্যায়। যে কোনো কাজ করার ক্ষমতা কিন্তু তোমারও আছে। দুর্বল কেবল ভাগ্যের কিন্তু দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মফল মতে যারা তোমাকে আঘাত করেছে, তুমি সৎ হলে প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখতে পাবে। ভগবান আরও বলেছেন, যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো। সেটা হোক না কারো বাড়ি বা কারো হৃদয়, সেখান থেকে চলে আসো। সুখ মানুষের জীবনে কিন্তু অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। আমরা কিছু মানুষের সঙ্গে এতটা মায়ায় জড়িয়ে যাই যে তারা আমাদের সাথে যতই খারাপ ব্যবহার করুক না কেন, আমরা বারবারই তাদেরকে কিন্তু আবার নিজের করে নিতে চাই। কিন্তু এর ফলে তাদের কাছে আমাদের মূল্য যে একেবারেই কমে যায়, সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। নীরব থাকা এবং হাসি খুশি থাকা দুটোই কিন্তু শক্তিশালী মানব অস্ত্র। হাসি হলো এমন এক অস্ত্র যেটার দ্বারা তুমি সমস্ত সমস্যার কিন্তু সমাধান করতে পারবে এবং নীরব থাকার মাধ্যমে সমস্ত সমস্যাগুলোকে উপেক্ষা করতে পারবে। ভগবান বলেছেন, যদি কেউ তোমাকে ভালো না বাসে তাহলে তাকে জোর করো না, কারণ ভালোবাসা এমন এক জিনিস যা মন থেকে হয়, জোর করে কিন্তু কারো কাছে পাওয়া যায় না। বিপদে ধৈর্য ধরুন। দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায়, তবুও ঈশ্বর কিন্তু আপনাকে কখনোই ঠকাবেন না। আপনার সঠিক প্রতিফল তিনি কিন্তু আপনাকে অবশ্যই দেবেন। তিনি যে মহান, তিনি যে সর্বশক্তিমান। ভাগ্য থেকে যত বেশি চাইবে, ভাগ্য তোমায় ততই ঠকাবে, ততটাই নিরাশ করবে। কিন্তু তুমি যদি তোমার কর্মের উপর জোর দাও, কর্ম তোমার ইচ্ছের থেকে অনেক বেশি কিন্তু প্রদান করবে। ভগবান আরও বলেছেন, দুঃখের সময় কখনো বিশ্বাস হারিয়ে ফেলো না। মনে রেখো, সূর্য অস্ত যাওয়ার সময় নিশ্চিত থাকে, সে আবার উদিত হবে। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার নতুন বন্ধুরা আমার পরিবারে এসে যদি ভিডিওটি শুনে থাকেন, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং সকলকে প্রণাম জানিয়ে আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি।
ধন্যবাদ আমার সকল বন্ধুকে এতক্ষণ আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।